হ্যালো বন্ধুরা, আজকে আমরা নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এই যে দেখছো একটা আম গাছ, এই আম গাছটা আমরা এক বছর হয়ে গেল পুঁতেছি, এখনও আম দিল না। কবে দেবে আম জানি না। আর এই দেখছো পেঁপে গাছ, পেঁপে গাছে ছোট ছোট পেঁপে হয়েছে, বেশ দুটো দুটো পেঁপে গাছ আছে পাশাপাশি। আর একটা জিনিস দেখাই তোমাদের, এ দেখো লেবু, বাতাবি লেবু। কে কে ভালোবাসো বলো, কমেন্টে জানাও। এ দেখো বাতাবি লেবু, কত বাতাবি লেবু বাড়িতে হয় তো, তাই খাওয়ার লোক নেই। দেখো কত বাতাবি লেবু, কত। আমরা খেতে ভালো লাগে না। আর সবাই বলে যে তোদের বাড়ি বাতাবি লেবু গাছ আছে, লেবু খেলে কত ভালো উপকার। আর আমাদের বাড়ি দুটো দুটো বাতাবি লেবু গাছ, আর আমরা লেবু খুব একটা খাই না। বলে না, যে জিনিসটা যাদের কাছে থাকে সেটা তারা খায় না, ঠিক এটাও এমন। দেখো দেখো দেখো, আমি তোমাদের দেখাই। কিন্তু আজকে ভাবছি একটা লেবু আমি খাবো। দেখো উপরে কত লেবু, দেখো দেখো কত লেবু, দেখো দেখো দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, পুরো গাছ জুড়ে লেবু। এত লেবু হয় যে লেবুর ভারে লেবু গাছই ঝুঁকে গেছে, পুরো গাছ ঝুঁকে গেছে লেবুর ভারে। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। দেখো আমি তোমাদের দেখাচ্ছি, তো লেবু হয়, তো লেবু হয়, পুরো গাছ একদম ঝুঁকে যায় লেবুর ভরে। দেখো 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 লেবু দেখেছো? দেখো লেবু। কে কে ভালোবাসো বাতাবি লেবু প্লিজ কমেন্টে জানিও। আজকে এই পর্যন্তই। আজকে ভাবছি একটা লেবু খাবো, তোমাদের দেখালাম, আমারও একটা ইচ্ছে করছে খেতে। ঠিক আছে, ওকে বাই।